আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ১. অভাব কি? ২. অর্থনৈতিক ব্যবস্থা কি? ৩. উৎপাদন সম্ভাবনা রেখা কি? ৪. দুষ্প্রাপ্যতা বলতে কি বুঝো? ৫. নির্বাচন বলতে কি বুঝো? ৬. ব্যষ্টিক অর্থনীতি কি? ৭. নির্দেশমূলক অর্থব্যবস্থা কি? ৮. অর্থব্যবস্থা কি? ৯. গণতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে? ১০. PPC এর পূর্ণরূপ লেখ। ১১. মৌলিক অর্থনৈতিক সমস্যা কি? ১২. দুষ্প্রাপ্যতা ও নির্বাচন বলতে কি বোঝায়? ১৩. দ্রব্য কি? ১৪. অর্থনৈতিক কর্ম প্রচেষ্টার মূল উদ্দেশ্য কি? সুপ্রিয় ভিউয়ার্স, যে কয়টি প্রশ্ন রয়েছে বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা বোর্ডে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।